দেশের বিনোদন অঙ্গনের পরিচিত মুখ রুনা খান। অসংখ্য নাটকে অভিনয় করেছেন তিনি, সিনেমাতে অভিনয় করেছেন রুনা। চল্লিশ অর্ধে অভিনেত্রীকে দেখে মুগ্ধ হন তার অনুরাগীরা। এক ফেসবুক পোস্টে রুনা লেখেন, নাই কাজ তো খই ভাজ, নিজের চুল নিজের হাতে কাটার ব্যারাম আমার পুরনো অভ্যাস। ইডেনে হলে থাকার সময় একবার কাঁচি ছিল না বলে বটি দিয়ে মাথার চুল কেটেছিলাম। অনেকগুলো নাটকের শুটিংও বটি দিয়ে কাটা হেয়ার স্টাইলে। ওই পোস্টে রুনা আরও লেখেন, এই বঙ্গদেশে বেশিরভাগ নারীরা নিজের যখন যা ইচ্ছা তা করতে পারে না, আমিও পারি না। তবে এই যে আমার চুল আমি কাটবো, যখন ইচ্ছা তখন কাটবো, বটি দিয়ে ইচ্ছা করলে বটি দিয়ে কাটবো, কাঁচি দিয়ে ইচ্ছা করলে কাঁচি দিয়েই কাটবো। এই ইচ্ছা পূরণই আমার বাঁচবার একমাত্র আনন্দ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবর রুনা। তবে গত দুই মাস নীরবে ছিলেন এই অভিনেত্রী। তবে সম্প্রতি ফের সরব হয়েছেন তিনি ফেসবুকে। নিজেকে ব্যতিক্রমী লুকে ধরা দিলেন রুনা খান। সঙ্গে চুল ছোট করে ফেলেছেন। তিনি জানালেন নিজের চুল নাকি নিজেই কাটেন, তাও আবার বটি দিয়ে।